এবার হোম অফিসের অমানবিক সিদ্ধান্তে বিপাকে পড়েছে ইউক্রেনীয় এক নারী। হোম অফিস ইউক্রেনীয় ওই নারীকে ইউকে ত্যাগ করার জন্য নোটিশ জারি করেছে। তারা ইউক্রেনীয় নারীর উপর ভিসা নিয়ে করা কিছু জালিয়াতির অভিযোগ এনেছে। আনাস্তাসিয়া নামের ইউক্রেনীয় নারী বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন, যার বাবা মাও যুক্তরাজ্যে বর্তমানে অবস্থান করছে। ইউক্রেনীয় ওই নারীকে হোম অফিস কর্তৃক জানানো হয় তিনি যুক্তরাজ্যে ইউক্রেন স্কিমের মানদণ্ডের জন্য যোগ্য নন, যার কারণে আনাস্তাসিয়াকে যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে ফিরে যেতে বলা হয়েছে। আনাস্তাসিয়া মনে করেন হোম অফিস তার বাবা মাকে তার নিকট থেকে পৃথক করতে চায়। আনাস্তাসিয়া, যার বয়স 20 বছর, 2023 সালে ডিসেম্বর মাসে তার মা সিন্তোলানা এবং বাবা উলোডারের সাথে যোগ দিয়ে যুক্তরাজ্যে এসেছিলেন। তিনি একজন স্পন্সরশিপ অনুসন্ধান করেছিলেন যাতে তিনি স্কিমের অধীনে তার মা বাবার সাথে যুক্তরাজ্যে থাকতে পারেন। একজন ইউক্রেনীয় ব্যক্তি অর্থের বিনিময়ে তার কাগজাদি ঠিক করে দেওয়ার কাজও করছিলেন। ভিডিনিস্কাও সেই কাগজপত্রের জন্য অর্থ প্রদান করেছেন, অর্থাৎ ওই নারী অর্থ প্রদান করেছিল যাতে তিনি যুক্তরাজ্যে ভ্রমণ করার অনুমতি পান। কিন্তু যখন তিনি যুক্তরাজ্যে পৌঁছেন তখন তিনি জানতে পারেন লোকটি তাকে যে কাগজপত্র তৈরি করে দিয়েছিল তা সব ভুয়া ছিল এবং তাকে ফাঁসানো হয়েছে। হোম অফিস মাত্র 6 মাসের অস্থায়ী ছুটি মঞ্জুর করে, যা 19 জুন শেষ হয়ে যাবে বলে তথ্যমতে জানা গেছে। তিনি হোম অফিসের পক্ষ থেকে ইতোমধ্যে ইউক্রেনে ফিরে যাওয়ার নির্দেশ সম্বলিত চিঠিও পেয়েছেন বলে দ্য গার্ডিয়ানকে জানিয়েছেন। যদিও যুক্তরাজ্যের আইন অনুযায়ী শরণার্থীদের সক্রিয় যুদ্ধ অঞ্চলে জোর করে ফিরিয়ে দেওয়া সরকারি নীতিতে নেই। আনাস্তাসিয়া জানিয়েছেন তিনি ইউক্রেনে ফিরে যেতে ভয় পাচ্ছেন, সেখানে ক্ষেপণাস্ত্র যে কোনো সময় উড়ে আসে। তিনি যখন ইউক্রেনে অবস্থান করছিলেন তখন তার মা বাবা সবসময় চিন্তিত থাকতেন। তিনি ফিরে গেলে তার জীবনে কোনো নিরাপত্তা থাকবে না এবং তার মা বাবাও চিন্তায় সময় কাটাবে। তিনি চান তিনি তার বাবা মায়ের সাথে ইউক্রেনে থাকেন। হোম অফিস তাদের চিঠিতে জানায় এই যে আনাস্তাসিয়া ইউক্রেন স্কিমের জন্য উপযুক্ত নন, তার যুক্তরাজ্যে থাকার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে প্রমাণাদিও যথাযথ নেই। তিনি যুক্তরাজ্যে আসার আগে ছাড়পত্রের জন্য আবেদনও করেননি। যদিও আনাস্তাসিয়া বারবার জানিয়েছে যুক্তরাজ্যে পৌঁছানোর জন্য কী কী কাগজপত্র লাগে সে ব্যাপারে তিনি জানতেন না বা সে ব্যাপারে তার কোনো জ্ঞান ছিল না, যার কারণে কাগজপত্রের ঘাটতি রয়েছে। Rumana Rakhi.